Afran Nisho এমন একজন অভিনেতা যিনি ছোট পর্দার নাটককে আধুনিক, সংবেদনশীল ও বাস্তব চিত্রে পরিণত করেছেন। তিনি রোমান্টিকতা থেকে শুরু করে মনস্তাত্ত্বিক থ্রিলার প্রতিটি ঘরানায় নিজের আলাদা অবস্থান গড়ে তুলেছেন। আফরান নিশো চরিত্রে গভীরে প্রবেশ করে যেভাবে অভিনয় করেন তা দর্শককে গল্পের ভেতরে টেনে নেয়। তার সংলাপ বলার ভঙ্গি, চোখের অভিব্যক্তি এবং নিঃশব্দ উপস্থিতি সব কিছুতেই তাকে এক ধরনের শিল্পিত পরিমিত। তিনি কখনো প্রেমে ভাঙ্গা একজন সাধারণ মানুষ, আবার কখনো অন্ধকার মানসিকতার জটিল চরিত্রে রূপ দেন নতুন মাত্রা। প্রতিটি চরিত্রে তিনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করেন, যেন প্রতিটি নাটকই তার জন্য এক নতুন জন্ম। বাংলাদেশের আধুনিক নাট্যজগতে আফরান নিশো হয়ে উঠেছেন এক অনন্য প্রতীক, পেশাদারিত্ব, মেধা, মানবিক সংবেদনশীলতার প্রতিরূপ। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি কখনোই ভাবিনি অভিনেতা হব, কিন্তু যখন অভিনয়ের বিষয়টা আমার মধ্যে আসে তখন থেকে খুব মনোযোগ দিয়ে কাজ করার চেষ্টা করছি। বৈচিত্র্যময় চরিত্র কাজ করছেন তিনি নাটকে, ওয়েব সিরিজে, সাম্প্রতিক সময়ে সিনেমাতেও। সাধারণভাবে বলা যায় তার অভিনয় হয় নাটকের মাধ্যমে জনপ্রিয়, আবেগপ্রবল ও দর্শকপ্রিয় চরিত্রে পারদর্শী। তিনি প্রয়োজনীয় নতুন ধরন ও মাধ্যমেও কুলস ছাড়ার চেষ্টা করছেন, যেমন সিনেমা ও ওয়েব। থিয়েটার বা মঞ্চ থেকে যাওয়া নয়, এই বিষয়টি তিনি নিজের চ্যালেঞ্জ হিসেবে দেখেছেন, কারণ তিনি কোনো ক্লাসিক্যাল মঞ্চ নাটক হতে প্রস্তুত হয়ে আসেনি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ওয়েব বা টিভি নাটক কর্মক্ষেত্রে অবস্থান, ক্যামেরা, লাইট, লেন্সের ব্যবহার এসব অনেক পার্থক্য রয়েছে। আমি সব ধরনের মাধ্যমেই নিজেকে খাপ খাইয়ে নিচ্ছি। দ্রুত কাজের চাপ ও একই সময় অনেক নাটকে অংশ নেওয়ার বিষয়টি একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল। উদাহরণস্বরূপ, আমি এক ঈদে প্রায় বিশ থেকে তিরিশ দিন কাজ করেছি। জন্মনাম আহমেদ ফজলে রাব্বি। জন্ম তারিখ আট ডিসেম্বর উনিশশো আশি, টাঙ্গাইল জেলা ভুয়াপুর উপজেলায়। Dhaka government boys high school থেকে এসএসসি এবং এইচএসসি ঢাকা কলেজ থেকে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। অমিতাভ রেজার বিজ্ঞাপন চিত্রে কাজ করার মাধ্যমে শুরু হয় তার অভিনয়ের যাত্রা এবং আফজাল হোসেনের প্রতিষ্ঠান টকিজ স্ক্রিন টেস্ট দেওয়ার জন্য তাকে ডাক দেয়। তিনি দুই হাজার তিন সাল থেকে মডেলিং ও বিজ্ঞাপনে কাজ শুরু করেছিলেন। এরপরে আরও নানা নির্মাতার সাথে নানা রকম কাজ করেন তিনি। থাইল্যান্ডে গিয়ে ডাবল কোলা ব্র্যান্ডের জিনি জিঞ্জার ফ্লেভারে একটি বিজ্ঞাপন চিত্রে অংশ নেন তিনি। প্রথম নাটক চলচ্চিত্র হিসেবে তিনি ঘরছাড়া নাটক দিয়ে অভিনয় জগতে প্রবেশ করেন। পরিচালক ছিলেন গাজী রাকায়েত। দুই হাজার ছয় সালে। উল্লেখযোগ্য কিছু উৎসে দুই হাজার পাঁচ সাল থেকে নাটকে কাজ শুরু করেছেন বলেও বলা হয়েছে। তিনি গল্প লিখছেন ও প্লেব্যাক সিঙ্গিংয়েও হাত দিয়েছেন। উদাহরণস্বরূপ দুই হাজার উনিশ সালে তিনি একটি নাটকে গল্প ও গান দিয়েছিলেন। এছাড়া সামাজিক মিডিয়ায় সক্রিয়, বিভিন্ন সময় নিজের ব্যক্তিগত ও সামাজিক কর্মকাণ্ড নিয়ে কথা বলছেন। নানা সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে তিনি শুধুই টিভি নাটকে আটকে থাকতে চান না, বড় পর্দা, ওয়েব, ওটিটিতেও কাজ করতে চান বা কাজ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। উদাহরণস্বরূপ তার প্রথম সিনেমা ছিল সুড়ঙ্গ দুই হাজার তেইশ, যা বড় পর্দায় মুক্তি পায়। এছাড়া নতুন প্রকল্প হিসেবে রয়েছে ধুম দুই হাজার ছাব্বিশ সালে মুক্তির লক্ষ্য। তিনি বলেন, মাধ্যমের ভেদ নেই, আমি অভিনেতা, যে কোনো মাধ্যমেই কাজ করব। দুই হাজার একুশ সালে ঈদুল আজহায় আফরান নিশোর অভিনীত নাটক ঘটনা সত্য এই নিয়ে চরম বিতর্কিত তৈরি হয়। রুবেল হাসান নির্মিত এ নাটকে বিশেষ শিশু বা স্পেশাল চাইল্ডদের বাবা মায়ের পাপ কর্মের ফল বলে ভুল বার্তা দেওয়ার অভিযোগ ওঠে। নাটকটি চ্যানেল আইতে সম্প্রচারিত হওয়ার পর প্রযোজনা প্রতিষ্ঠান সিএমবির ইউটিউব চ্যানেলে স্ট্রিমিং হয়। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজে, গ্রুপে নাটকটি নিয়ে সমালোচনা হয়, তুমুল আপত্তি উঠেছে। একাধিক সংগঠনও প্রতিবাদ জানায়। এ ঘটনায় আফরান নিশো সহ সিএমবির পুরো টিম দুঃখ প্রকাশ করে। পরে নাটকটি ইউটিউব চ্যানেল থেকে সরিয়ে নেওয়া হয়। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, যখন দর্শক ভোট দেয় আপনার কাজের জন্য, তখন সেই রিকগনিশন একটা শিশুর মতো অনুভব হয়। তিনি বরাবরই দর্শকের প্রতি কৃতজ্ঞ, নম্র। তার কাজের প্রশংসা ও সমালোচনায় তিনি ধৈর্যশীল। তার মতে ভালো গল্প ও ভালো অভিনয় হলে তারা গ্রহণ করবে। তিনি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড সহ আরও অনেক পুরস্কার পেয়েছেন।